নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি অসাধারণ গল্প আপনাদের শোনাতে চলেছি। আজকের গল্পের নাম শোলার ফুল। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। বন্ধুরা, ফুল, শিশু, গান কে না ভালোবাসে, তাই বলে শোলার ফুল? দেখা যাক এই শোলার ফুলকে কেউ ভালোবাসল কিনা এই গল্পটি শুনে। আসুন শোনা যাক গল্পটি। মালাটায় হাত দিয়ে শিউরে হাত সরিয়ে নিলাম। শুকনো খড়খড়ে অদ্ভুত একটা রসশূন্যতা। মালাটা যেন প্রাণহীনতার আর রসহীনতার একটা কায়াময় রূপ। অথচ দূর থেকে ওর রূপলাবণ্যে মুগ্ধ হয়েই এতখানিটা এগিয়ে এসেছিলাম। এসেছি একটা মহিলা সমিতির শিল্প প্রদর্শনীতে। করবী বলেছিল, নিশ্চয় এসো, ওখানে আমার দেখা পাবে, আমি একটা মাটির পুতুলের স্টল খুলব। এসে দেখলাম করবী তখনও এসে উঠতে পারেনি, পরে আসবে। ততক্ষণে স্টল আগলাচ্ছে ওর ছোট বোন সুরভি। আমাকে দেখে উচ্ছ্বসিত হয়ে বলল, আপনি এসেছেন শক্তিদা, ভালো হয়েছে, সমিতির মেয়েদের কাজ দেখুন। পুতুলগুলোর থেকে দু একটা তুলে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখি কালীঘাটের বেনে পুতুলের মতো ঢিবি ঢিবি পুতুল, তেমনি ঢিবি ঢিবি ঘোড়া, গরু, বেড়াল ইত্যাদি। এসব নাকি আমাদের প্রাচীন শিল্পের অনুকৃতি। ভালো পরিকল্পনা, পুরনো ঐতিহ্যকে উদ্ধার করার চেষ্টা। একটা ঘোড়া তুলে নিয়ে বললাম, কত দামের? শুনতে আশা করেছিলাম চার পয়সা। সুরভি অবজ্ঞা সুরে বলল, ঘোড়া? ওগুলো আড়াই টাকা করে। এই শিম্পাঞ্জি পেপার ওয়েটগুলো হচ্ছে সবচেয়ে ভালো, দশ টাকা জোড়া, শুধু একটা বিক্রি হবে না। মনে মনে বললাম, একটাও বিক্রি হবে না, মুখে বলতে হলো। তাই কখনো হয়? জোড়া ভাঙতে আছে? অমন কাজটি করো না, শিম্পাঞ্জির অভিশাপ লাগবে। সুরভি তো হেসেই কুটি কুটি। মনে মনে বলি, হে ঐতিহ্য, হে মৃত্তিকা, তুমি কল্পনার স্বর্গেই বিরাজ করো। আমাদের ঘরের ছেলে মেয়ের খেলার রাজ্যে অক্ষয় হোক প্লাস্টিক।
সুরভি বলল, শক্তিদা, দিদি না আসা পর্যন্ত তো স্টল ছেড়ে যেতে পারবো না, তা নইলে আপনাকে সব দেখিয়ে দিতাম। ততক্ষণে আপনি দেখুন না ঘুরে ঘুরে। বেচারি অবোধ কিশোরী ভেবেছে পথপ্রদর্শকের সেই গুরু দায়িত্বভার ওর দিদি ওকে দিয়ে নিশ্চিন্ত হতে পারবে। ভাবি, স্টল ছেড়ে ওঠার আশা তুমি ছাড়ো সুরভি, তোমার দিদি অনেক বলে কয়ে নিমন্ত্রণ করে এনেছে আমাকে। বলি, আচ্ছা তুমি নিজে কি কি করেছো পরে ভালো করে দেখতে হবে। ভাবি শালি, একটু পিঠ চাপড়ে রাখা ভালো। প্রদর্শনীর মাঠের জমিটা কম নয়, খানিকটা তফাতে তফাতে এক একটি স্টল। কোনো বদান্য ব্যক্তির বদান্যতা আছে বোধ হয় এর মধ্যে। খরচ তো কম হয় না এসব ব্যাপারে। ঘুরতে ঘুরতে শুধুই যে পা দুখানা ক্লান্ত হয়ে উঠল তা নয়, শিল্প নিদর্শনের একঘেয়েমি দেখতে দেখতে চোখ দুটো যেন ক্লান্ত হয়ে পড়েছে। হাতের কাজের মধ্যে না আছে বিশেষ কোনো বৈচিত্র্য, না আছে নতুন কোনো উদ্ভাবন। সেই এমব্রয়ডারি আর পশমের প্যাটার্ন, সেই ন্যাকড়ার পুতুল আর কাগজ মণ্ডের খেলনা, সেই কোথাও চামড়ার গায়ে কারুকার্যের নমুনা, কোথাও বা চারটি বাটিকের কাজের নমুনা। খেলনা পুতুল, ভ্যানিটি ব্যাগ, কুশন, ওয়ার, পর্দা, টেবিল ক্লথ, এই পর্যন্ত। সেলাইয়ের রাজ্যে শুধু ফ্রক আর chemise blouse, coat pant shirt পাঞ্জাবির চিহ্নমাত্র নেই। যদিও স্টলটা কাটিংয়ের, সমিতিটা যে নির্ভেজাল নারী সমিতি তাতে আর সন্দেহ রইল না। নাকি পাঞ্জাবির বুক পকেট সেলাই করতে করতে পাছে দৈবাৎ কোনো নারীর হৃদয় উদ্বেল হয়ে ওঠে, তাই এই সতর্কতা। প্রায় সব কিছুই শিশু আর নারীর চিত্তহরণকারী বাহুল্য প্রয়োজনের শৌখিন মাল। কাঁচ, পুঁতি, রংচঙের উজ্জ্বল সমারোহ। দেখতে দেখতে ভাবছি, নারী কেন এখনো নিজেকে শিশুর সমগোত্র করে রাখতে দ্বিধা করে না? কেন কিছুতেই আপন গণ্ডি অতিক্রম করবার রুচি খুঁজে পায় না? কেন ত্যাগ করতে পারে না রঙের মোহ, বাইরের মোহ?
আর শিল্পচর্চা মানেই কি শৌখিন শিল্পের চর্চা? জীবিকা হিসেবে গ্রহণ করবার মতো প্রয়োজনীয় শিল্পকাজ শিক্ষার চর্চা কই? কই কোথাও তো দেখছি না একটু কার্পেন্টারির নমুনা। কোনো বিভাগে দেখলাম না ছবি বাঁধানো হচ্ছে কি ছাতা সারানো হচ্ছে অথবা জুতো সেলাই হচ্ছে। মেয়েরা পাইলট হবে, ইঞ্জিনিয়ার হবে, কেন হবে না দপ্তরি, ছুতোর, মুচি? কেন নেমে আসবে না কঠোর কর্মের ক্ষেত্রে? জীবনের সর্বক্ষেত্রে সর্বস্তরে নিজেকে ছড়িয়ে দিতে না পারলে বিস্তৃতি কোথায়, ব্যাপ্তি কোথায়? ফুলদানিতে সাজানো তোড়ার মতো গুটি কয়েক ব্যতিক্রম দিয়ে সমাজ জীবনের একটু শোভা বৃদ্ধি, অগ্রসর রাষ্ট্রের নিরপেক্ষ দৃষ্টির নমুনা স্বরূপ কয়েকটা চোখ ধাঁধানো দৃশ্য, এইতেই সব হবে? নিচের শিকড় যদি মাটির গভীরতায় না পৌঁছতে পারে, উপরের শাখায় ফুলের ঔজ্জ্বল্য কদিন স্থায়ী হবে? এই সব উচ্চাঙ্গের কথা ভাবতে ভাবতে এগোচ্ছিলাম। হঠাৎ চোখে পড়ল দূরে একটা ছোট ছেলের হাতে একগোছা রজনীগন্ধার মালা। দেখে চোখ জুড়িয়ে গেল। হাতের ইশারায় ডাকলাম ছেলেটাকে। চাকর বা দারোয়ান কারো ছেলে বোধ হয়। এক্সিবিশনের এলাকায় ঢুকে কিছু রোজগার করে নিতে চায় আর কি। ছেলেটা কাছে আসতেই প্রশ্ন করলাম, মালা কত করে রে? ছেলেটা গোছার মধ্যে থেকে এক গাছা আলাদা করতে করতে বলল, দু আনা। বাতাসের চেয়ে দ্রুত গতি চিন্তা। ভাবলাম ভালোই হলো, সস্তায় কিস্তিমাত করা যাবে। করবীর কবরীতে জড়িয়ে দিয়ে বলবো, এই আমার আজকের উপহার। ফুল জিনিসটার মূল্যের দিক থেকে যতই কমতি থাক, উপহারের রাজ্যে তো অমূল্য। অন্তত ফুলের মালা উপহার পেয়ে কেউ তার আর্থিক মূল্যের হিসেব করে ঠোঁট বাঁকিয়ে হাসতে সাহস করবে না। কটা দেব বাবু? বলে ছেলেটা এক গাছা মালা এগিয়ে ধরল, আর আমি হাত বাড়িয়ে সেটা ধরতে গিয়েই শিউরে হাত সরিয়ে নিলাম। শুকনো খড়খড়ে যেন একটা মৃত্যু স্পর্শ, আর ওজন বলে কিছু নেই। বললাম, কিসের মালা রে?
আগে বাবু শোলার। শোলার? ও তাই বটে, তাই এত হালকা। বস্তু যে কত অসার হতে পারে শোলা বোধ করি তার একটি শ্রেষ্ঠ নিদর্শন। কিন্তু শোলার ফুলকে সত্যি ফুল ভেবে ভুল করার লজ্জা ঢাকতে ছেলেটাকে অকারণ ধমক দিয়ে বলি, দু আনায় একটা নাকি, দু আনা জোড়া তাই বল। ভেবেছিলাম বুঝি মুখ ঘুরিয়ে চলে যাবে, তা গেল না। করুণ বচনে বলল, আগে বাবু কাজটা দেখুন, কি ফাইন কাজ। কথাটা মিথ্যে বলেনি, আশ্চর্য রকমের নিখুঁত, হাত না পড়লে ধরবার উপায় নেই, সত্যি ফুল নয়। অথচ সে পক্ষে কি মারাত্মক রকমের সস্তা, কতটা পরিশ্রমের কতটুকু মূল্য। বললাম, আচ্ছা তা যেন হলো, কিন্তু সুগন্ধ বার হচ্ছে কিসের রে? ছেলেটা আকর্ণ বিশ্রান্ত হাসি হেসে উত্তর দিল, সেন্ট লাগিয়েছি বাবু। তৈরি করেছে কে? আমার ঠাকুরদা। বুড়ো হয়েছে, নড়ে চড়ে কাজ করতে তো পারে না, নাকে চশমা লাগিয়ে ঘরে বসে ফুল তৈরি করে। প্রীতিমের কাজ, চাঁদমালা, বিয়ের টোপর। মালা নেবেন না বাবু? ক্ষণপূর্বের বিরূপতা স্মরণ করে বলি, না, ও কি হবে, দূর থেকে ভাবলাম সত্যি মালা বেচছিস, তাই ডাকলাম। শোলার মালা? দূর, তা হোক না বাবু, নিন না, ঘর সাজাবেন। ছেলেটার কণ্ঠে কাতর মিনতির সুর। কি মনে হলো, পকেট থেকে একটা সিকি বার করে বললাম, মালা থাক, তুই এটা নে। ভেবেছিলাম আর একবার সেই আকর্ণ বিশ্রান্ত হাসির আমদানি হবে, কিন্তু ধারণা বদলালো। ছেলেটা কেমন যেন রুষ্টভাবে বলল, কেন নে না, শুধু শুধু নেব কেন? আহা, মনে কর না এক জোড়া মালা আমি নিয়েছি। আপনি নিলেন না, তবু মনে করব। আরে বুঝতে পারছিস না। হঠাৎ পিছন থেকে করবীর উচ্ছল কণ্ঠ বেজে ওঠে, বুঝতে পারবে কি করে? তোমার কথা বোঝা কি ওর কর্ম? বাহ, কি চমৎকার মালাগুলো, কত করে রে? দুয়ানা। দুয়ানা? আচ্ছা দুটো দে। চট করে ভ্যানিটি ব্যাগ খুলতে উদ্যত হয় করবী। আমি তাড়াতাড়ি হাতের সিকিটা ছেলের হাতে দিয়ে করবীকে উদ্দেশ্য করে বলি, অধমে সিকিটা ধন্য হোক না।
করবী কৌতুকের হাসি হেসে রহস্যময় ব্যঞ্জনায় বলে ওঠে, শুধু সিকিটা? আমি তো ভাবছিলাম পুরোপুরি ষোলো আনাই ধন্য হয়ে যাবে। তা ঠিক। কি করছিলে? মালা কিনছিলে? ছেলেটা কেমন যেন অভিযোগের ভঙ্গিতে বলে, কিনছিল না বাবু, শুধু শুধু দাম দিতে চাইছিল। শুনে করবী হেসে গড়িয়ে পড়ল। কিনছিল না, দাম দিতে চাইছিল? বলিস কি? জ্ঞান হয়ে অবধি অনেক রকম কথা শুনে আসছি, এমন অদ্ভুত কথা তো কখনো শুনিনি। বললাম, অদ্ভুত আর কি, কেউ বা না কিনে মূল্য দেয়, কেউ বা বিনামূল্যে কেনে, এই তো জগতের রীতি। ততক্ষণে করবী একগাছা মালা খোপায় আর একগাছা মালা হাতে জড়িয়ে নিয়েছে। দুজনে পায়ে পায়ে এগোতে থাকি। বললাম, তুমি তো কই মালাটায় হাত দিয়ে চমকে উঠলে না? চমকে উঠব কেন? আমি কিন্তু হাত দিয়েই শিউরে উঠেছিলাম। সে আবার কি হেতু? হেতু হচ্ছে সুকুমার স্নিগ্ধ সরস ভেবে হাত দিতে গিয়ে দেখলাম শুকনো খসখসে নিষ্প্রাণ। ও মা, কি কাণ্ড! সত্যি সত্যি ফুল ভেবেছিলে নাকি তুমি? ভেবেছিলাম তো। করবী বাঁধন ছাড়া হাসি হেসে উঠে, সাধে কি আর বলি, পুরুষ জাতটা একেবারে নিরেট। কি করে বুঝবো বলো? হঠাৎ দেখলে ধরবার জো নেই যে, হুবহু রজনীগন্ধা। আশ্চর্য শিল্প বটে। তুমি একটি আশ্চর্য বোকা, দেখনি নাকি কখনো? হয়তো দেখেছি, আসল নকল ধরতে পারিনি, ভুলই করে এসেছি। কিন্তু দোহাই তোমার করবী, তোমার কবরীতে ওই নিষ্প্রাণ জিনিসটা লাগিও না। তার মানে? তোমার চুলে নকল ফুল আমার কেমন সহ্য হচ্ছে না। করবী হঠাৎ মুখটা ঘুরিয়ে দাঁড়ালো, একটু যেন অবাক হলো, ভুরু বাঁকিয়ে প্রশ্ন করল, হঠাৎ আজ এ কথা বলছো যে? কতদিনই তো লাগাই। শোলার ফুল লাগাও। আহা, শোলার না হোক প্লাস্টিকের। কোণের ওই ফটো স্টুডিওর পাশের দোকানটায় ঝুলিয়ে রাখে, দেখনি কোনোদিন? অবিকল বেল ফুলের মালার মতো দেখতে সাদা প্লাস্টিকের মালা, খোপায় দেবার জন্যেই তৈরি ওগুলো। একটা কিনে রাখলে রোজ রোজ খরচা করতে হয় না, ফুলের মালার কাজ করে।
চুপ করে গেলাম। কোন লজ্জায় আর বলি, করবি, আমি এমনই নিরেট যে তোমার খোপায় জড়ানো সেই মালার কৃত্রিমতা আমি কোনো দিন ধরতে পারিনি। মাঝে মাঝে যখনই তোমাকে এই বিশেষ প্রসাধনটি করতে দেখেছি, এই ভেবে পুলকিত হয়েছি যে আমার রুচির সঙ্গে তোমার রুচির মিল আছে। মেয়েদের রূপসজ্জার শ্রীসাধনে ফুল জিনিসটা যেন অপরিহার্য মনে হয় আমার। হাতের মালাটা নাড়াচড়া করতে করতে করবি বলে, এটা সুরভির জন্যে কিনলাম। তবুও চুপ করেই হাঁটতে থাকি। একটু চলেই ও বলল, এমন ঠান্ডা মেরে গেলে যে, কথা বলছো না কেন? সামলে নিলাম নিজেকে, হেসে বললাম, কি হবে শুনিয়া সখী বাহিরের কথা? ওহ কবিত্ব, এই ভিড়ের মধ্যে কি আর অন্তরের কথার অবকাশ আছে? ভিড়ের মধ্যেই তো সব থেকে নির্জনতা, কারো সন্দেহ দৃষ্টি পড়ে না। তা বটে, নেহাত মন্দ ভিড় হয়নি কি বলো? উফ, এই এক্সিবিশনের জন্যে কম খাটতে হয়েছে। চুল না সব দেখাই তোমাকে। সব দেখা হয়ে গেছে। হয়ে গেছে? কতক্ষণ এসেছ? অনেকক্ষণ, ছটায় আসতে বলেছিলে তুমি। করবি আফসোসের সুরে বলে, তা ঠিক, আমারই যে ভীষণ দেরি হয়ে গেল। আচ্ছা এসো, একটু চা খাওয়াই। বললাম, সুরভি কিন্তু তোমার আশা পথ চেয়ে বসে আছে। ও তাই তো, বেশ, ওকে একবার বলে আসি। পুতুলগুলো দেখেছ? হুম, পুতুল গিন্নি, শিম্পাঞ্জি দম্পতি, ষষ্ঠীর বেড়াল, সত্যপীরের ঘোড়া, সবই দেখেছি। করবি হেসে ওঠে, এ এত কথাও জোগায় তোমার, কি ফাইন হয়েছে বলো দেখি। ভারতীয় শিল্পের পুনরুদ্ধার করা হচ্ছে বুঝলে মশাই, ঠিক সেকেলে পুতুলের মতো হয়নি, কিছু কিছু ডাইস আমি করে দিয়েছি। কথা কইতে কইতে এসে পড়লাম এদিকে, কিন্তু ভারী কুণ্ঠিত লাগছে। এখানে এসে মনে হচ্ছে যেন অনধিকার প্রবেশ করেছি। রাজ্যটা একেবারে প্রমীলার, পুরুষের সংখ্যা বিরল বললেই হয়। একটি পুরুষ তো দশটি নারী ও শিশু। বললাম, পালাই করবি, বড় অস্বস্তি লাগছে। অস্বস্তি? করবি যেন শখ খেল, এত কৌশল করে তোমাকে আনালাম, গার্জেনদের তীক্ষ্ণ দৃষ্টির বাইরে বেশ কিছুক্ষণ গল্প করবার সুযোগ পাবো বলে, আর অস্বস্তি হচ্ছে তোমার।
মানে কি জানো, বড্ড মহিলা সমাগম হচ্ছে। হচ্ছে তার কি, পুরুষের প্রবেশ নিষেধ নেই যখন, তখন ভয়টা কি? ভয়কে বলল অস্বস্তি। তা অস্বস্তি মানেই ভয়। আমার সমস্ত বান্ধবীরা উৎসুক হয়ে রয়েছে তোমাকে দেখবে বলে, আর তুমি পালাবে? আমাকে দেখবে? কি সর্বনাশ! বলো কি, সবাইকে বলে রেখেছ নাকি? করবী পরম আত্মস্থভাবে বলে, নিশ্চয় বলবো না, কি নিধিটি আবিষ্কার করেছি, দেখাবো না ওদের? গম্ভীর হয়ে গিয়ে বলি, দেখতে টিকিট ধার্য করেছ বোধ হয়? অতটা নয়, হাসতে থাকে করবী, শুধু কৌতূহল মিটিয়ে দেওয়া আর ওদের একটা ঈর্ষা বৃদ্ধি করানো। কথায় কথায় এসে পড়লাম সুরভির সামনে, আর দিদিকে দেখেই সুরভি উচ্ছ্বসিত হয়ে বলে ওঠে, দিদি ভীষণ একটা দাও মারা গেছে। কি ব্যাপার? সহাস্য প্রশ্ন করে দিদি। একজন মেম ঘোরাঘুরি করছিল, দেখেছ? দেখিনি। কেন? তাকে কিছু গছাতে পেরেছিস বুঝি? সুরভি মাথা দুলিয়ে বলে, হুম, শুধু গছানো? হি হি হি, হেসেই মরছিস যে, হলো কি? সে এসে তো পুতুল দেখে একেবারে মোহিত, বলে এই হচ্ছে আসল ইন্ডিয়ান আর্ট। আমিও লম্বা এক জোরালো লেকচার ঝাড়লাম ভারতীয় শিল্প ও সংস্কৃতির ব্যাখ্যা করে। শুনে তো বেদম খুশি, শিগগির দেশে ফিরবে, তাই খাঁটি ভারতীয় শিল্পের নমুনা কিছু সংগ্রহ করে নিয়ে যেতে চায়। এগুলো আবার আমাদের মেয়েদের হাতের কাজ শুনে মূর্ছা যায় আর কি। করবী ওর বক্তৃতায় বাধা দিয়ে বলে ওঠে, আরে বাবা, কিনলো কিছু? কিছু মানে অনেক কিছু। দুজোড়া পেপার ওয়েট, চারটে ঘোড়া, দুটো সাঁওতালি পুতুল, একটা ঘট, একটা সরা। উজ্জ্বল দেখায় সুরভির চোখ, আরও উজ্জ্বল দেখায় তার দিদির। ভালো ভালো, তুই তো তাহলে অনেক কাজ এগিয়ে ফেলেছিস। দেখেছ সুরভির ক্যাপাসিটি? আমি বিমুগ্ধ হয়ে দুই বোনের সদালাপ শুনছিলাম। করবীর কথায় সচকিত হয়ে হেসে বললাম, তা তো দেখছি ঝোপ বুঝে কোপ মেরেছে। তবু তো আসল বাহাদুরির খবর শোনেননি এখনো। আর এক পালা হি হি করে হেসে নিয়ে সুরভি দম খেয়ে বলে, কত দামে বেচেছি বলুন দিকি।
আমি কিছু বলার আগেই করবী উগ্র কৌতূহলে বলে, কত রে কত? সুরভি উৎফুল্ল মুখে কথার সঙ্গে হাসির রেশ মিশিয়ে আঙুল গুনে গুনে বলতে থাকে, ঘটা সরা পাঁচ টাকা, সাঁওতালি পুতুল তিন টাকা হিসেবে তিন চারে বারো টাকা, ঘোড়াগুলো চার টাকা করে, আর আর পেপার ওয়েটগুলো। আর একবার হাসির উচ্ছ্বাস সামলে উচ্চারণ করে সুরভি, কুড়ি টাকা করে জোড়া। করবী বিস্ময়ে আনন্দে উচ্চারণ করে, অ্যাঁ? সুরভি দিদির সুরের অনুকরণে বলে, হ্যাঁ, বিশ্বাস না হয় দেখ। ভ্যানিটি ব্যাগ খুলে এক গোছা নোট দেখায় সুরভি। করবী খপ করে নোট কখানা ওর হাত থেকে কেড়ে নিয়ে একবার গুনে নিজের ভ্যানিটি ব্যাগে পুরে বলে, বোকার মতো সমিতিকে আর সবটা দেবার দরকার নেই, তুই ওদের হিসেবটা ঠিক বুঝিয়ে মেমো করে রেখে দে, আর এই নে তোর পুরস্কার। নিজের হাতে জড়ানো শোলার মালাটা করবী পরম পুলকে বোনের গলায় পরিয়ে দিল। আরে বাস, এটা কোথায় পেলে? বেশ তো, বেশ বলেই তো দেখে নিয়ে এলাম। তা তোর একটা জয়মাল্য পাওয়াই উচিত ছিল। কি বলো তুমি, উচিত ছিল না? মৃদু হেসে বললাম, নিশ্চয় উচিত ছিল, উপযুক্ত পুরস্কার হাতে হাতেই পেয়ে গেছে। কিন্তু আমি এবার পালাই করবি। আহ, কি খালি পালাই পালাই করছো? বললাম যে চা খাওয়াবো, মোটেই ইচ্ছে করছে না। তোমার চা খেতে ইচ্ছে করছে না? এ যে ভূতের মুখে রাম নাম। চলো চলো সুরভি, আর একটু বসবে? আমাকে প্রায় ঠেলতে ঠেলতে নিয়ে চলে করবী। চায়ের স্টল কে দিয়েছে জানো? আমাদের মালতীদি। মজাটা দেখবে না? আর দেখবার দরকার কি, কত কি তো দেখা হলো। করবী দাঁড়িয়ে পড়ে বলে, তোমার হলো কি বলো তো? তরুণীর অরণ্যে এসে দিশেহারা হয়ে নতুন কারো প্রেমে পড়লে না তো? কি জানি, তেমন কিছু তো মনে পড়ছে না, বোধহয় মাথা ধরেছে। মাই গড, মাথা ধরেছে আর চা ছেড়ে পালাচ্ছ? চা তো মাথা ধরার মহৌষধ। আমার বান্ধবীরা হাঁ করে আছে তোমাকে দেখবার জন্যে। তুমি পালালে আমার অপদস্থ হবার আর কি বাকি থাকবে? ওরা বলবে আধ ঘন্টা আটকে রাখতে পারলি না, তবে সারা জীবন আটকে রাখবি কি করে?
তাই বটে, এত দূর তো ভেবে দেখিনি। করবীর মুখ রক্ষা করতে অগত্যা চায়ের দোকানে গিয়েও বসতে হয়। শুধু বসতেই হয় না, চা খেতে হয়, ডালমুট খেতে হয়, করবীর সহপাঠিনীদের অনেক মুখর প্রশ্নের উত্তর দিতে হয়, অনেক বোকা বোকা রসিকতার অত্যাচার সহ্য করতে হয়। অবশেষে ছুটি মেলে। আমার উপর যে করবীর কতটা আধিপত্য আছে সেটা বোঝাতে কিছুমাত্র ত্রুটি করে না করবী। শেষ পর্যন্ত সন্তুষ্ট চিত্তে গেট অবধি পৌঁছে দিয়ে গেল। পথে বেরিয়ে ইচ্ছে হলো খানিকটা হাঁটি। চট করে আর ট্রাম বাসের কবলে আত্মসমর্পণ করতে মন চাইল না। রাত নেহাত মন্দ হয়নি, পথচারীর সংখ্যা কিছুটা হালকা হয়ে এসেছে। ঠান্ডা হাওয়া গায়ে লাগিয়ে হাঁটতে বেশ লাগছিল। চলছি, হঠাৎ কোথা থেকে এক ঝলক সুবাস বাতাসে ছড়িয়ে গেল, আর সঙ্গে সঙ্গে কানের কাছে এক প্রচণ্ড হাঁক পড়ল, ফুল চাই ফুল, বেল ফুল, মল্লিকা ফুল, রজনীগন্ধা ফুল, ফুল চাই ফুল। পাশের রাস্তা থেকে আচমকা বেরিয়ে এসেছে লোকটা। আবার রজনীগন্ধা? বিধাতার কৌতুক নাকি? মালা নেবেন বাবু, ভালো মালা? দাঁড়িয়ে পড়ে প্রশ্ন করলাম, সত্যি ফুলের? আজ্ঞে কি বলছেন বাবু? কিছু না, মালা দরকার নেই তাই বলছি। তাড়াতাড়ি পা চালাই, পাছে লোকটা আবার অনুরোধ করবার সুযোগ পায়। আতঙ্ক হয়ে গেছে, ফুলেই আতঙ্ক হয়ে গেছে। কে জানে যদি হাত দিয়ে শিউরে উঠতে হয়, যদি দেখি পাপড়িগুলো আশ্চর্য রকমের রসহীন আর গন্ধটা সেন্টের। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায় Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে।